এই তরকারিটা খেতে যে অনেক মজা সেটা কিন্তু বলে বোঝানো যাবে না। ভিডিও দেওয়ার পরে অনেক আপু ভাইয়েরা জানতে চেয়েছেন এটা কিভাবে খায়। তো এটা হচ্ছে ওল ডাটা, জালিটা হলে আরও বেশি ভালো হয়, কিন্তু এটাও বেশ ভালোই লেগেছে। যে ওল যেহেতু শেষের দিকে, তাই ওলের ডাটার এই রেসিপিটা আপনারাও তৈরি করতে পারেন। ওলের ডাটাগুলো এই যে কেটে নিয়েছি খুব সুন্দর করে, এইভাবে ছোট ছোট করে ছিলে নিব। তারপরে হচ্ছে ভাপ দিয়ে নিব। আমি কিছু হচ্ছে ফ্রোজেন করে রেখেছি আর হচ্ছে কিছু রান্না করব। তাই এখানে হচ্ছে নারকেল আর সরিষা এগুলো হচ্ছে বেটে নিব। আর এই খাবারের উপকারিতার কথা আপনারা গুগল সার্চ করে একটু দেখে নেবেন, অনেক উপকার আছে। আর হচ্ছে কাঁচামরিচ দিব একটু বেশি করে। তারপরে এখানে হচ্ছে তেল গরম দিয়েছি, তেল গরম দিয়ে এটা খুব ভালো করে আর কি ভাজি করে নিব। ভাজি করে নিয়ে এবার যে বেটে রেখেছিলাম যে মশলাটা সেটাই হচ্ছে দিয়ে দিব। দিয়ে আরও কিছুক্ষণ কষাবো, লবণ হলুদ সুন্দর করে কষাবো তেল উঠা পর্যন্ত। কোন কোন এলাকায় খায় অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা কিন্তু অনেক মজার একটা খাবার, আপনারা অবশ্যই।
আমি আজ রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। আপনারা চাইলে এটা হচ্ছে মাছ ছাড়াও রান্না করতে পারেন, কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেতেই কিন্তু খুব ভালো লাগে। এবার চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ওই মশলার ভিতর চিংড়ি মাছটা কষিয়ে নিব। এই যে ফ্রোজেন করে রেখেছিলাম, এই পর্যায়ে ওলে ডাটাগুলো দিয়ে দিব। দিয়ে এর ভিতরে খুব সুন্দর করে এটা কষাতে থাকবো। যেহেতু আগে একটু ভাপ দিয়ে আছে, সিদ্ধ অনেকটাই হয়ে আছে, এই জন্য এখানে অল্প আছে আর কি। এই পানি এই যে এই কড়াইতে একটু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই কিছুক্ষণ পর পরই আর কি এটা নেড়ে দিতে হবে। আর যেহেতু হচ্ছে এখানে হচ্ছে নারকেল বাটা রয়েছে, নারকেল বাটা থাকলে তো ঘনত্ব হয়ে যায়, সেজন্য পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই কিছুক্ষণ পর পর এটা নেড়ে দিতে হবে। আর সিদ্ধ হওয়া পর্যন্ত কষাতে থাকবো। এই পর্যায়ে আমি একটু গরম মশলা গুঁড়ো, জিরা, ধনিয়া দিয়ে আরও কিছুক্ষণ রান্না করতে থাকবো। এই যে কষানো শেষের দিকে এখন হচ্ছে আমি গরম পানি দিয়ে দিব। আর একটু চিনি ব্যবহার করেছি, তেঁতুলের আচার ব্যবহার করেছি, আর একটু সব কিছু লবণ ঠিক আছে কিনা সেই পর দেখে নিচ্ছি। তো এখানে হচ্ছে চাইলে আপনারা একটু কাঁচামরিচও ভেঙে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। আর তেঁতুলের আচারটা দেওয়ার কারণে কিন্তু স্বাদটা একটু অন্যরকম হয়ে যায়। তো আপনারা এই রেসিপিতে অবশ্যই রান্না করবেন। আর যদি রান্না করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
আপনারা চাইলে ইলিশ মাছের মাথা দিয়েও এই ওলের ডাঁটাটা রান্না করতে পারেন। এই যে এরকম ঘনত্ব থাকবে, এটাই কিন্তু এরকম মাখা মাখা হবে, বেশি ঝোল রাখা যাবে না। কালারটা দেখেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আমি যখন ভয়ে দিচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে ইস, এখন যদি আবার একটু পেতাম তাহলে খেতাম। তো এই যে দেখেন কত সুন্দর হয়েছে, আর তেলগুলো খুব সুন্দর ভেসে উঠেছে উপরের দিকে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। তো আমি হচ্ছে দুপুরবেলায় আর কি খাবারের জন্য এই যে খাবার বেড়ে দিচ্ছি আমার ছেলের, সে খাবে আর কি। তো তারপরে হচ্ছে দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে না কত সুন্দর এবং লোভনীয়।
এটা সাদা ভাত কিংবা পোলাও ভাতের সাথে খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ লাগবে। আর আপনারা যদি এই রেসিপিতে রান্না করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার ছেলে কিন্তু খাচ্ছে এবং ছেলে ফার্স্ট টাইম খাচ্ছে, সে বলছে আম্মু খুবই মজা হয়েছে এবং খেতে কিন্তু খুব স্বাদ হয়েছে। তো আপনারা একবার ট্রাই করতে পারেন। আর সাথে হচ্ছে লেবুর রস থাকলে তো আরও কথাই নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।